আসসালামু আলাইকুম। মেডিকেল ভর্তি পরীক্ষা 2025-এর রেজাল্ট কীভাবে তুমি দেখতে পারবা খুব সহজ নিয়মে আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। সো ইতিমধ্যে 2025 সালের এমবিবিএস ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে, আগামী 2-3 দিনের মধ্যে রেজাল্টও দিয়ে দিবে। সো তোমাকে আমি একটা ওয়েবসাইট দিয়ে দিচ্ছি ডেসক্রিপশন বক্সে, ওই ওয়েবসাইটে ঢুকে পড়ে তুমি এরকম একটা ইন্টারফেস আসবে, এখান থেকে তুমি তোমার রেজাল্টটা দেখতে পারবা। সো ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবে। সো লিঙ্কে প্রবেশ করার পর এরকম ইন্টারফেস আসবে। আসার পর এখানে দেখো কি লেখা আছে, এখানে লেখা আছে mbbs result 2023-24। এখানে 23-24 বলছে কারণ গত বছরের রেজাল্টটা এখানে শো করছে, কারণ এই বছরের যে 24-25 এটা এখনও রেজাল্ট প্রকাশিত হয় নাই। রেজাল্ট প্রকাশিত যখন হবে তখন এখানে 24-25ও দেখবা চলে আসছে। এটা মূলত স্বাস্থ্য অধিদপ্তর রেজাল্টটা প্রকাশ করে। সো এখানে জাস্ট ক্লিক করে দিবা, তোমার 24-25 আসবে, তুমি 24-25-এ মানে ক্লিক করে দিবা আর কি। সো ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছ যে এন্টার রুল নাম্বার here, অর্থাৎ এখানে যে তোমার যে মেডিকেল ভর্তি পরীক্ষার যে রুলটা ছিল সম্পূর্ণ রুলটা তুমি ভালোভাবে দেখে দেখে, হ্যাঁ একদম ভুল হলে চলবে না, ভুল না করে একদম দেখে দেখে এখানে রুলটা বসায় দিবা। বসানোর পর এখানে যে রেজাল্ট বাটনটা দেখতে পারতেছো, এই যে এখানে তুমি জাস্ট একটা ক্লিক করে দিবা। ক্লিক করার পর তুমি তোমার রেজাল্টটা তুমি দেখতে পারবা যে তুমি চান্স পেয়েছো, কোথায় চান্স পেয়েছো, তোমার মেরিট লিস্ট কত, আর তোমার মার্কস কত, সমস্ত কিছু কিন্তু A to Z দেখতে পারবা। তুমি কোন মেডিকেলে চান্স পেয়েছো, মেরিট লিস্ট, তোমার নাম সহ সমস্ত কিছু। সো এটা মূলত স্বাস্থ্য অধিদপ্তর মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্টটা প্রকাশ করে। সো স্বাস্থ্য অধিদপ্তরের ওয়েবসাইটে আমরা আসছি এটা আর কি। সো এটার লিঙ্ক ডিসক্রিপশন দিয়ে দিব। সো এখানে জাস্ট কোনো কিছু করার প্রয়োজন নাই, জাস্ট রুলটা এন্টার করে দিবা। সো চাইলে তোমার ফ্রেন্ডসদের কাছে ভিডিওটি শেয়ার করে দিতে পারো, যারা মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়েছে তাদের অনেকেই টেনশন রয়েছে। সো রেজাল্ট নিয়ে টেনশনের দরকার নাই, রেজাল্ট আজকে 17 তারিখ, 18 বা 19 তারিখে দিয়ে দিবে। হ্যাঁ, গত বছরও তোমার 9 তারিখ, ফেব্রুয়ারি 9 তারিখ পরীক্ষা হয়েছিল, 11 তারিখ দিয়ে দিয়েছিল আর কি। সো এইবারও 2-3 দিনের মধ্যে দিয়ে দিবে, 1-2 দিনের মধ্যে। সো আজকের মধ্যে এ পর্যন্তই। চ্যানেল নতুন হলে বলবো যে সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী সমস্ত আপডেট পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।